হঠাৎ করে সংশোধন পরিবর্তন করার আইন নিয়ে চলে এলো আজ থেকে চার দিন আগে। রাতের অন্ধকারে আইন পাশ করিয়ে তারা ভেবেছিল যে ভারতবর্ষটাকে নিজের ময়ূরসী পাট্টা করে রাজত্বে আর পৈতৃক সম্পত্তিতে পরিণত করব। খালি তৃণমূল কংগ্রেসের আঠাশ জন সাংসদ সেদিনকে দিল্লিতে ওয়েলে নেমে প্রতিবাদ করে অমিত শাহকে অমিত শাহকে ফোর্থ রোতে পাঠিয়ে বিল ইন্ট্রোডিউস করা করিয়েছিল। আপনি সামনের সারিতে বসে বিলটা পর্যন্ত পেশ করতে পারেননি, এটাই তৃণমূল কংগ্রেসের ক্ষমতা। আমি ধন্যবাদ জানাই বাংলার দশ কোটি মামাটি মানুষকে, বাংলার মায়েদের ভাইদের, যে আজকে উনত্রিশটা আসন আপনারা দিয়েছেন বলে এই বিল তারা পাশ করতে পারবে না। আর আজকে যদি চল্লিশটা আসন দিতেন, তাহলে যে অমিত শাহ প্রথম রো থেকে ফোর্থ রোয়ে গেছিল, সেই অমিত শাহ একদম শেষ রোতে বসে মুখ লুকিয়ে থাকতো। এটাই তৃণমূল কংগ্রেস আর বাংলার মানুষের ক্ষমতা।